আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য নিউ সোনালী পাড়ে ঈদের জন্য গিফটের শাড়ি নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে এমপি প্রিন্টের শাড়ি, তাই না?
এমপি প্রিন্টের, জি
এমপি প্রিন্টের শাড়ি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। আর এটা হচ্ছে পার করা ডিজাইনটা মেবি, তাই না?
জি হ্যাঁ, প্রত্যেকটা পার করা হবে।
পার করাটা, হ্যাঁ এটা হচ্ছে পার করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এক্সট্রা পাড়ের শাড়ি এগুলো। তো চলেন দেখিয়ে দিই। So viewers, first of all দেখাচ্ছি হচ্ছে এই শাড়িটা। এগুলো প্রত্যেকটার ভিতরে আপনারা হচ্ছে আঁচল করা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পার ডিজাইনটা, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি, প্রিন্টের শাড়ি, আঁচল এবং হচ্ছে ব্লাউজ পিস আলাদা থাকবে।
এবং এই যে আঁচল, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস আলাদা থাকবে।
যেহেতু এগুলো এমপি প্রিন্টের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হবে। আর এগুলোর হচ্ছে কালার অ্যাভেলেবেল আছে, আমরা দেখিয়ে দিই। হ্যাঁ এইভাবে দেখিয়ে দাও। এই যে এটা একটা কালার আছে দেখেন, প্রত্যেকটা পার্ট ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে পার্ট ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে টিল ব্লু কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পেস্ট কালার, আরো কালার হবে। এই যেটা একটা আছে মাস্টার্ড কালার, দেখেন কি সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? আরেকটা কালার থাকবে এই যে জাম কালার। আরেকটা কালার রয়েছে হচ্ছে এইটা। এই শাড়িটার দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কাতান পাড়ের মধ্যে আছে। এই শাড়িটার প্রাইস কত দিচ্ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবল, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছে এটা মনে একটাই কালার না?
এটা একটা কালার, এই যে এটা ডিজাইন,
একটাই কালার, সুন্দর একটা কালার, এবং এই পাড়টা কিন্তু আলাদা। প্রাইস কত এটা?
এটাও একই প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে দেখেন, সেম পাড়ের মধ্যে শাড়িগুলোর কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম।
এগুলো ওয়ান পিস করে যে
এই যেগুলো একটা করেই কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এইটা আবার হচ্ছে কালার হবে, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হবে আরেকটা ডিজাইন, ফুল বডি এটা।
ফুল বডি এরকম, পাড়টা থাকছে, এটার ভিতরটা এরকম।
হ্যাঁ, এই যে এই যে আঁচলটা এরকম থাকবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। পাড়টা কিন্তু খুব সুন্দর, এগারোশো পঞ্চাশ, তাই তো?
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথে মানে এটার কালারগুলো, কালারগুলো জাস্ট দেখেন, ব্লু।
এটা কালারগুলো, এটা হবে একটা ব্লু কালার,
আচ্ছা, এটা বেস কিন্তু গোল্ডেন, হ্যাঁ, যেমন এটা অরেঞ্জ শেড, এটা ব্লু, এটা মেরুন, তারপরে থাকবে অলিভ, মানে ব্রাউনের উপরে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, তাই না? এবং সাথে পাড়ের কালার কম্বিনেশনও চেঞ্জ হবে। এই শাড়িগুলোর প্রাইস কত দিচ্ছে?
চেঞ্জ থাকবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আরো আছে, আমি দেখিয়ে দিব। যেমন এটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এর পরেরটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন থাকবে।
এটা হবে একটা ডিজাইন,
এগুলো প্রত্যেকটার সাথে হচ্ছে ব্লাউজ পিস ভিতরে দেওয়া আছে, ঠিক আছে?
যে ফুল বডি এটা, এটা হবে আঁচল। হ্যাঁ, ভিতরে দেওয়া আছে, যে কোনো আমরা খুললে দেখতে পারবেন আর কি।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা,
অলরেডি কিন্তু আমি প্রিন্টের শাড়ি তাদের এখান থেকে নেওয়া শুরু করছি গিফটের জন্য। আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। তাদের এখানে অনেক শাড়ির কালেকশন আছে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে, এটা প্রাইস সেম এগারোশো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ।
এই যে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা মনে একটা কালার আমরা আগে দেখিয়েছিলাম, হ্যাঁ এগারোশো পঞ্চাশই।
হ্যাঁ, এটা আমরা আগে দেখিয়েছিলাম, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ, দুইটা কালার, ওকে, একটা লাইট একটা ডিপ, এগারোশো পঞ্চাশ।
এই যে এটা হলো, এটা দুইটা কালার
এর পরে শাড়িটার প্রিন্টটা না এত সুন্দর, সম্পূর্ণ জয়পুরি প্রিন্ট, হ্যাঁ জয়পুরি কালামকারীর যে প্রিন্ট হয় না ওইটা।
দেখেন,
দেখেন জয়পুরি কালামকারি প্রিন্ট দেখেন খুব সুন্দর, এগুলো প্রত্যেকটা খুবই হিট প্রিন্ট।
ফুল বডি এটা, আঁচলটা এরকম হবে।
প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে। এটা একটা কালার, তারপরে এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ। নেক্সট যেটা কালার হবে এটা সেম দাম, অনেকগুলো কালার তো এটার, এগারোশো পঞ্চাশ।
অনেকগুলি কালার, এগারোশো পঞ্চাশ।
এটা একটা কালার এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে কালামকারির মধ্যে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও কালামকারির খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন। এটা আবার এই যে চওড়া স্কার্ট পাড়ের মতো প্রিন্ট করা, ঠিক আছে।
ফুল বডি, এই যে আঁচলটা এরকম থাকবে কন্ট্রাস্ট, মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফুল বডি, আঁচলটা হবে এরকম। প্রাইসিং এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশে। এটা অনেক সুন্দর, অনলি এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
তারপরে এটা একটা কালার আছে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশে। এটা অনেক সুন্দর, পাটটা এরকম এগারোশো পঞ্চাশে, তাই না?
এই যে এরকম পার থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা।
শাড়িটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ। এটা আরেকটা আছে দেখেন একই দাম এগারোশো পঞ্চাশ। তো শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে নিউ সোনের পার পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ ইস্টার্ন ছয়তলাতে।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।